অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি ত্রিপুরা শাখার উদ্যোগে সাঁওতাল বিদ্রোহের নেতা কানু মুর্মুর একশো সত্তরতম শহীদ দিবস পালন করা হয় উজ্জয়ন্ত প্যালেসের সামনে। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিটির আহ্বায়ক মলিন দেববর্মা বলেন, ভারতবর্ষের প্রত্যেকটি সংগঠনের দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। জনজাতি সম্প্রদায়ের মানুষদের উপর ব্রিটিশ ও জমিদাররা যেভাবে অত্যাচার চালিয়ে যেত তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল সিধু মুর্মু এবং কানু মুর্মু দুই ভাই। আর এই প্রতিবাদ করার জন্য কানু মুর্মুকে আঠারোশো ছাপ্পান্ন সালে তেইশে ফেব্রুয়ারি প্রকাশ্য জনসমাবেশে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আর এই প্রতিবাদে এই দিন এই শহীদ দিবস পালন করা হয়ে থাকে।
ফেব্রুয়ারি সাঁওতাল বিদ্রোহের নেতা শহীদ কানহুর একশো সত্তরতম শহীদ দিবস দিবস এই দিবসটি আমরা অল ইন্ডিয়া অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, সারা ভারতবর্ষে আমাদের যেখানে সংগঠন আছে এই দিবসটি যথাযথ মর্যাদায় পালন করার জন্য। তারই অঙ্গ হিসাবে আমরা এই ত্রিপুরা রাজ্যেও আজকে এই শহীদ বীর শহীদ কানহুর শহীদ দিবসটি পালন করছি। আপনারা জানেন, ব্রিটিশ এবং জমিদারদের অত্যাচারে সাঁওতালবাসী গ্রামের জনসাধারণ ট্রাইবেল মানুষগুলির উপরে যেভাবে অত্যাচার হয়েছিল, তখন তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এই সাঁওতালবাসী সিধু মুর্মু এবং কানহু মুর্মু দুই ভাই। তারই প্রতিবাদ করার জন্য এই কানহু মুর্মুকে আঠারোশো আঠারোশো উনসত্তর আর আঠারোশো ছাপ্পান্ন সালের তেইশে ফেব্রুয়ারি প্রকাশ্য জনসমক্ষে এলাকার জনসাধারণের সামনে প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড করিয়েছে। তারই প্রতিবাদ হিসেবে আমরা আজকে এই agartala য়ও শহীদ দিবস পালন করছি এবং।